বন্ধু, তোমরা যদি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশান ব্যবহার করো তাহলে অবশ্যই দুইটা সেটিং একটু ঠিকঠাক করে নাও। তো বন্ধু, এক নম্বর সেটিংস হচ্ছে তোমরা কখন অনলাইন হচ্ছ সেটা কেউই দেখতে পাবে না, এবং দুই নম্বর সেটিংস তোমাদের লাস্ট সিন, হোয়াটসঅ্যাপের লাস্ট সিনটা কেউই দেখতে পারবে না বা জানতে পারবে না। তো এখন আমি আমার মোবাইল ফোনে হোম স্ক্রিনে আছি, আমি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নেবো। তো এই আমি হোয়াটসঅ্যাপের উপরে টাচ করলাম, ডান সাইডে ওপরের দিকে থ্রি ডট আছে, ওই থ্রি ডটের উপরে আমি টাচ করব। তো এই আমি থ্রি ডটের উপরে টাচ করলাম, নিচের দিকে সেটিংস দেখতে পাচ্ছি, সেটিংসের উপরে আমি টাচ করব। তো টাচ করলে একটু ভালো করে দেখো, এখানে অ্যাকাউন্টের নিচে প্রাইভেসি আছে, তো প্রাইভেসিতে আমি টাচ করব। এখন সবার উপরে দেখো who can see my personal info, তার নিচে লাস্ট সিন অ্যান্ড অনলাইন। তো লাস্ট সিন অ্যান্ড অনলাইনের উপরে আমি টাচ করব। টাচ করলে সবার উপরে দেখো এখানে who can see my last seen, নিচে এভরি অন সেট হয়ে আছে বা সিলেক্ট হয়ে আছে। তো আমি নো বডির উপরে টাচ করে দেবো নিচেরটাতে। তো আমি নো বডি করে নিলাম। তো একটু ভালো করে দেখো বন্ধু, মাঝে who can see when I am online, তো এখানে দেখো এভরি অন করা আছে। তো নিচেরটা দেখো সেম অ্যাজ লাস্ট সিন। তো বন্ধু, এই সেম অ্যাজ লাস্ট সিনের জায়গায় আমরা টিক করে দেবো বা টাচ করে দেবো। তো বন্ধু হয়ে গেল, আর কিচ্ছু করার দরকার নেই, সমস্ত সেটিংস হয়ে গেছে, আর কোনো সমস্যা হবে না।